হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. Best collection নিয়ে হাজির হয়েছি। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো রেডি করা থাকবে Aganoor সাদাবাহারের মানে প্রিমিয়াম কালেকশন। অনেক সুন্দর থাকবে, অনেক মার্ভেলাস থাকছে। পুরোটা থাকবে হচ্ছে অনেক সুন্দর শিফন টাইপের জর্জেটের উপর করা। দেখেন বুকের মধ্য থেকে শুরু করে নিচে দামান পোষণ পর্যন্ত অনেক সুন্দরভাবে আপনার যে পাল ওয়ার্ক এবং সুন্দর করে আপনার মাল্টিমিনা সুতায় কাজ করা থাকবে। এটার উন্নাটা আরো সুন্দর, জামাটা কত সুন্দর কম্বিনেশন। তো এগুলো লম্বা থাকে আপনার 40-এর উপর, 42 45 এরকম, আর বডি হচ্ছে ফ্রি সাইজ থাকবে। আপনার ভিডিও স্ক্রিনের নাম্বারে কল করে কিনে ফেলুন। এগুলো একটা ধামাকা অফার দিব। হ্যাঁ, কত করে দিচ্ছি আমরা?
মাত্র 1300 টাকা।
1300 টাকা। এগুলো 1600 টাকা ছিল, আমরা 1300 টাকা দিয়ে দিচ্ছি সেল অফার। হ্যাঁ, নতুন বছর উপলক্ষে সেল অফার দিয়ে দিচ্ছি। প্লিজ তাড়াতাড়ি চলে আসেন, অনলাইন সার্ভিস অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর থাকবে ওনাটা, কম্বিনেশন দেখেন ফাটটা ফাটটি, মারাত্মক লেভেলের সুন্দর। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা অনেক কিউট একটা ড্রেস, মাশাআল্লাহ। পুরোটা হাতায় দেখেন রাজকীয় কাজ করা, সিকোয়েন্স দিয়ে অনেক সুন্দর থাকবে, নিচে র্যাফেল করা থাকবে। যেহেতু পুরোটা ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দিচ্ছি কত টাকায়?
মাত্র 1300।
আজকে সব ভিডিওতে থাকবে 1300 টাকা। হ্যাঁ, 1300 টাকা এই লুটপাট সেলটা অফার নিতে চলে আসবেন আপনারা দোয়া শাড়ি শোরুমে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। অনেক সুন্দর থাকবে, অনেক হাই প্রিমিয়াম কোয়ালিটির। ডিপ মেরুন কালার, এটা ইটালিয়ান ক্র্যাপের উপর থাকছে, অনেক সুন্দর গোল্ডেন এবং হচ্ছে মাল্টি কালার সুতায় কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা অনেক বড় থাকবে, পুরোটা ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
1300।
1300 টাকা। ওয়াও, এটা গ্রেপ কালার থাকবে, এটা অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি 1300 টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি চলে আসেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এটা পিঙ্কিশ টাইপের কালার, অনেক সুন্দর থাকবে, গোল্ডেন জারি এবং হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস যদি কত?
1300 টাকা।
1300 টাকা, ঠিক আছে। ওয়াও, এখন যেটা দিব না, এটা অনেক সুন্দর থাকবে। এটা অনিয়ন কালার থাকছে, পুরোটার মধ্যে সিকোয়েন্স এবং জারি সুতার কাজ থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি কত?
মাত্র 1300 টাকা।
1300 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস রেডি করা, সুন্দর, এত গর্জিয়াস বলার মতো না। এটার দাম দিচ্ছি মাত্র 1300 টাকা। এটা লম্বা 45 থাকবে, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এখন যেটা দেখাবো এটা তো অনেক সুন্দর মিষ্টি পিঙ্ক কালার থাকবে, পুরোটা সিকোয়েন্স এবং অনেক সুন্দর থাকবে গোল্ডেন জারি সুতার কাজটা, যে নিচে থাকবে টার্সেল। এগুলো দিচ্ছি কত?
মাত্র 1300 টাকা।
1300 টাকা। এগুলো নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন। এগুলো 1800 2000 টাকা দামের ড্রেস। আমরা একটা অফার দিচ্ছি, লুটপাট সেল অফার। তাড়াতাড়ি চলে আসেন। ওয়াও, না নিলে মিস করবেন।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, পুরোটা পিঙ্কিশ টাইপের কালারের উপর থাকবে, পুরোটার মধ্যে এরকম গোল্ডেন এবং আপনার অনেক সুন্দর করে কাজ করা থাকবে। ওয়াও, এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস দিচ্ছি কত?
1300।
1300 টাকা। এটা পুরোটার মধ্যে থাকবে অনেক সুন্দর কাজ করা, দেখেন এটা মানে সিভিট কালার, পুরোটার মধ্যে মাল্টিমিনা করা এবং পাল বসানো থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর পাল বসানো থাকবে। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস দিচ্ছি 1300 টাকা। অনেক সুন্দর থাকবে, সফট টাইপের শিফন টাইপের ফ্যাব্রিকের উপর করা থাকবে, অনেক সুন্দর থাকবে। দেখেন অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে একদম গোটাপাত্তির কাজ করা থাকবে সিকোয়েন্সে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা। এটা অনেক সুন্দর পিঙ্কিশ টাইপের উপর অনেক সুন্দর গোল্ডেন জারির কাজ করা থাকবে, তাতাল লেয়ারের পার্ট থাকছে। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি একটা হোলসেল অফার, কত? মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
তাতেই চলে আসেন সেলটা নিতে, এটা কিন্তু ঈদ সেল অফার থাকছে। চলে আসবেন এই ঠিকানা সামনে দোয়া শাড়ি শোরুম 1/47 নাম্বার সব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।